Kon Kananer Phool.
বলছিলাম যে দেবী কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই ওই আছে।
ওই আছে মানে কি ব্যাপার বলো তো? তুমি কি আজকেই মামা হয়ে গেলে নাকি?
হ্যাঁ, ওই দেবীর অ্যাক্সিডেন্টের পর ওকে ইমার্জেন্সি একটা অপারেশন করাতে হয়েছিল, তারপর
মানে ডেলিভারিটাও করাতে হয়েছে?
হ্যাঁ, ওই দেবীর
মরা বাচ্চা হয়েছে, শান্তি হয়েছে। এবারে যাও, যা বলতেছি।
মা, মা, আমি মাসি হয়ে গেছি। হ্যাঁ মাসি, দেবী না ছোট্ট একটা পুচকু হয়েছে।
যাক বাবা, কি ভয়টাই না পেয়েছিলাম আমি। উফ,
ভয় ভয় কারে বলে? কিরে দাশু বল না, ডাক্তার তো জবাব দিয়েই দিয়েছিল।
মানে জবাব দিয়েছিল মানে কি রে?
ডাক্তার দিদি পরিষ্কার জানিয়ে দিয়েছিল যে দুজনকে একসঙ্গে বাঁচানো যাবে না, নয় বাচ্চা না হলে মা, যে কেউ একজন বাঁচবে।
তারপর কি হলো?
তারপর আর কি, তোর পুণ্য ফলে মেয়েটা আবার ফিরে এসেছে।
আর ভবিষ্যতে তোমাকে যদি কোনোদিন থানায় দেখতে পাই, তাহলে তোমার প্রয়োজনটা আমার কাছে ফুরিয়ে যাবে চিত্রা।
মলয়, মলয় শোনো শোনো, মাথা ঠান্ডা করো। তুমি তুমি কেন কিছুতেই বিশ্বাস করছো না যে আমার কোনো দোষ নেই? আমাকে মিথ্যে মিথ্যে ফাঁসানো হয়েছে।
চিত্রা, চিত্রা, তোমাকে বোঝাটা না আমার হয়ে গেছে। আট বছর তোমার সঙ্গে ঘর করছি, আট বছর। হ্যাঁ, আর এই শেষবারের মতন আমি তোমাকে ক্ষমা করলাম, মনে রেখো।
ঈশা, আরে তুই আমার জামাটা বার করে রাখিস নি?
কি রে? ওফ, যা পড়তে হবে না তোকে।
মানে নার্সিং হোমে যাবো জামা না পরে?
তুই নার্সিংহোমে যাচ্ছিস না,
ও, আমি নার্সিং হোমে যাচ্ছি না তো কে যাচ্ছে শুনি? হ্যাঁ,
আমি যাচ্ছি মায়ের সাথে।
তুই যাচ্ছিস?
হুম,
তাহলে বাড়ি থেকে থাকছে
তুই থাকবি। কালকে তো আমি সারাদিন বাড়িতে ছিলাম, তাহলে আজকে আমি যাব, তুই কালকে যাবি।
রে। শোনিস, শোন, বস বস। বলছি দেখ, কালকে তো দেবীর অপারেশন হয়েছে, আজকে না আমাকে অনেক কিছু জিনিসপত্র নিয়ে ডাক্তারের সাথে কথা বলতে হবে, তাই আজকে না গেলে আমি হবে না রে। তুই
আমি ওসব কিছু জানি না, আমি আজকে যাবোই। সবসময় তুই যাবি না।
না বলেছিস?
তুই চিৎকার করবি না, ভালো লাগে না আমার, আমি যাবোই। মা, ও মা, সিস্টার, সিস্টার, সিস্টার!
Kon Kananer Phool?